এই মুহূর্তে আমি আসছি একটা গ্রামের বাজার, যে বাজারটা বিশেষ করে এটা এক পাশ হচ্ছে বাগানি বা বাগানের একটা বাজার দেখাবো আপনাদেরকে আজকে। এমন একটা বাজার আজকে এক্সপ্লোর করে আসছি। কত করে মাছ? দুইশো করে কেজি। তারপর কত করে আঙ্কেল?
দুশো বিশ।
দুইশো বিশ। ঠিক আছে। একটা ভিউয়ার্স, এটা একটা অস্থায়ী বাজার, আর অস্থায়ী বাজারের মধ্যে মনে হচ্ছে আমি একমাত্র স্থায়ী। আপনাদেরকে পুরো এই বাজারটাকে এক্সপ্লোর করে দেখাবো এবং সব শেষে আপনাদেরকে এই বাজারের লোকেশনটা আমি শেয়ার করব। ওকে, কত করে আঙ্কেল এই যে মাছটা কেজি? ওকে, বাজারের ঠিক সাথেই হচ্ছে একটা শহীদ মিনার আমি দেখতে পাচ্ছি। এই শহীদ মিনারের পাশ থেকে আপনাদেরকে পুরো বাজারটাকে আমি দেখানোর ট্রাই করতেছি। মানে বাজারটা বেশি একটা বড় না, বাজারটা বড় না হলেও কিন্তু বাজারটা অনেক বেশি সুন্দর। এটা মানে গ্রামের যে একটা বাজার, কি পরিমাণ ভালো লাগা কাজ করে। আপনি যদি কখনো এরকম একটা বাজারে আসেন এবং কিছু সময় কাটান, তখনই আপনি এটাকে অনুভব করতে পারবেন, অনুধাবন করতে পারবেন। এজন্য আপনাকে যা করতে হবে, এইসব মাটির মানুষদের কাছে মিশে যেতে হবে এবং যেতে হবে, এসব বাজারে যেতে হবে, সময় কাটাতে হবে এবং আপনার ভালো লাগাটাকে শেয়ার করবে। আপনি কি কখনো এরকম কোনো বাজারে গিয়েছেন? এটা আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
ওকে, আলহামদুলিল্লাহ। কত করে এগুলা?
ভাই দশ টাকা। জানি।
হুম,
ভাই দশ টাকা করে।
কি পরিমাণ মানুষ, এক পাশে একটা কামড় দিয়ে আমাকে আরেক পাশ দেওয়া। আরে জীবনটা আসলে তেনা তেনা হয়ে গেছে। একটা অস্থায়ী বাজার, আমার মনে হচ্ছে আমরাই একমাত্র মনে হয় স্থায়ী এই বাজারে আজকের জন্য। দেখা হবে নেক্সট কোনো কন্টেন্টে আপনার সাথে। তত সময় পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি এরকমের বাজার প্রথমবার দেখে থাকে, সবার আগে কমেন্ট আপনার করতে হবে। ওকে।